Hello everyone, most welcome welcome back to our new lesson. I am Sagor in front of you. ইংরেজি গ্রামার শেখার আরেকটি নতুন ভিডিও লেসনে সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসটির মধ্যে দিয়ে আমরা আরও একটি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ইফেক্টিভ একটি ক্লাস করতে যাচ্ছি। সো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং শেষ পর্যন্ত সবাই দেখবেন এই আশা করছি। আজকে আমরা ক্লাস করতে যাচ্ছি Tense Identify, কীভাবে আপনি সহজে খুব সহজে ইংরেজিতে একটি সেন্টেন্স দেখেই কোনটা কোন Tense Identify করতে পারবেন সেটা আমরা শিখব। ঠিক একইভাবে আপনি বুঝতে পারবেন যে আপনাকে কীভাবে ট্রান্সফার করতে হয় একটা টেন্সকে, সেটাও আপনি বুঝতে পারবেন আজকের ক্লাসের মধ্যে দিয়ে। সো আমরা শুরু করতে পারি। প্রথমত আমরা টেন্সের সংজ্ঞাটা একটু বোঝার চেষ্টা করি। দেখুন, টেন্সের সংজ্ঞা বলতে গেলে আমরা বলতে পারি যে সময়ের সাথে যে ভার্বের যে পরিবর্তন তাকে আমরা Tense বলি। কিন্তু আমরা জানি Tense বলতে সাধারণত আমরা জেনে আসছি যে হচ্ছে সময়ের পরিবর্তনকে আমরা Tense বলে আসছি, বাট আমরা একটু মিসকনসেপশন আছে আমাদের এখানে, আমরা একটু বোঝার চেষ্টা করি। আমি বলছি I do, I did, I shall do. দেখুন তো এখানে আমরা তিনটা সেন্টেন্স লিখছি। একটি বলছি I do, একে আমরা বলছি প্রেজেন্ট Tense, একে আমরা বলছি প্রেজেন্ট, একে বলছি আমরা পাস্ট, আর একে বলছি আমরা ফিউচার Tense। তাহলে আমরা এখানে দেখতে পারি, আমরা এখানে দেখছি তাহলে I do, I did, I shall do. এখানে হচ্ছে ডু আছে, এটা হচ্ছে ভি ওয়ান, এটা হচ্ছে ভি টু, আর এখানে হচ্ছে shall modal plus V one. এখানে তাহলে জাস্ট আমরা খেয়াল যদি করি যে সাবজেক্টের কি কোনো পরিবর্তন হয়েছে? পরিবর্তন কিন্তু হয় নাই। এখানে কি কোনো সময় দেখতে পাচ্ছি? আমরা কিন্তু দেখতে পাচ্ছি না, কিন্তু অর্থ যখন করছি তখন কিন্তু একটা সময়ের ইঙ্গিত বহন করছে, এবং সেই অর্থটা বহন করার জন্য এখানে একটি জিনিস পরিবর্তন হয়েছে, সেটি হচ্ছে আমাদের এই যে ভার্বগুলো পরিবর্তন হয়েছে। তাহলে আমরা বলতে পারি যে সময়ের সাথে সাথে ভার্বের যে পরিবর্তন, এক কথায় বলতে পারি আমরা ভার্বের পরিবর্তনকেও Tense বলা যেতে পারে। সময়ের সাথে ভার্বের যে পরিবর্তন তাকে আমরা Tense বলতে পারি। এখন আমরা আজকে শিখব যে টপিক্সটা, আমরা শিখব যে কীভাবে আপনি present, past and future tense শিখবেন। ঠিক একইভাবে প্রেজেন্ট ইনডিফিনাইট নাকি প্রেজেন্ট কন্টিনিউয়াস নাকি প্রেজেন্ট পারফেক্ট নাকি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, এভাবে পাস্ট এবং ফিউচার আমরা সবগুলো শিখব। অর্থাৎ একটি ক্লাসের মধ্য দিয়ে আমরা চেষ্টা করব আজকে যে আমাদের প্রতিটা টেন্সকে আমরা বোঝার চেষ্টা করবো এবং সেগুলো আমরা নিজেরা আইডেন্টিফাই করার চেষ্টা করবো। সো আমরা শুরু করতে পারি। দেখুন, আমরা প্রথমত যদি Tense বিবেচনা করি তাহলে আমরা প্রথমত প্রেজেন্ট, পাস্ট অ্যান্ড ফিউচার টেন্সের কথা বলতে পারি। Present, past and future tense. এখন আমরা present, past and future tense identify করার ক্ষেত্রে আমরা দুইটা তিনটা জিনিস মনে রাখবো। প্রথমত আমরা তিনটা জিনিস মনে রাখবো। প্রথমত বলি হচ্ছে আমরা কিছু অক্সিলারি ভার্ব সম্পর্কে জানি, যে হচ্ছে be verb, do verb, have verb এবং হচ্ছে মডাল অক্সিলারি, তাই না? এখন এই ভার্বগুলোর মধ্য দিয়ে আমরা Tense শিখব। ব্যাপারটা একটু মনে হচ্ছে প্রথমত একটু না বুঝতে পারেন, কিন্তু আমরা চেষ্টা করব শেষ পর্যন্ত বোঝানোর। দেখুন, প্রথমত বলি যে হচ্ছে আমরা কিছু Tense verb, ওই যে অক্সিলারি ভার্বগুলোকে আমরা Tense verb বলছি, এবং ওই Tense ভার্বগুলোকে আজকে আমরা চেষ্টা করব সেগুলোর মধ্য দিয়ে আমরা Tense বোঝার। দেখুন, আমি বলছি am, is, are, Have, has, do, does R V one, অর্থাৎ কি ভার্বের প্রেজেন্ট ফর্ম। কোনো সেন্টেন্সের মধ্যে যদি আপনি am, is, are, have, has, do, does এবং ভার্বের বেস ফর্ম দেখেন, তাহলে নিঃসন্দেহে আপনি সেটাকে প্রেজেন্ট টেন্স বলে আইডেন্টিফাই করবেন। তাহলে কি বললাম, কোনো টেন্সের মধ্যে যদি আপনি যদি দেখেন am, is, are, have, has, am, is, are, have, has, do, does, V one, আপনি এভাবে মনে রাখতে পারেন am, is, are, have, has, do, does, V one সমান প্রেজেন্ট টেন্স। সহজভাবে আপনি মনে রাখতে পারেন am, is, are, have, has, do, does, V one সমান প্রেজেন্ট টেন্স। দেখুন আমরা একটা এক্সাম্পল দেখলে ক্লিয়ার হবে। I have done the work, I have done the work, I am going to college. আমরা বলছি he reads the book, he reads the book. দেখুন এখানে আমরা তিনটা সেন্টেন্স লিখছি, I have done the work, I am going to college, he reads the book. দেখুন তো আমরা বলছি কোন ভার্বগুলোকে খেয়াল করব, have verb, have verb হচ্ছে, এম ভার্ব আছে, ঠিক একইভাবে do does বলতে আমরা এখানে সহজভাবে বলতে পারি ভার্বের সাথে ভার্ব প্লাস এস বা ইএস যদি যুক্ত থাকে। এখন দেখুন তো ভার্বের সাথে কি এস যুক্ত আছে না এখানে একটা রিডের রিডের সাথে, তাহলে নিঃসন্দেহে আমরা একে কি বলছি প্রেজেন্ট টেন্স। তাহলে এইগুলো সবই হচ্ছে কি টেন্স আমাদের প্রেজেন্ট টেন্স, এগুলো সবই হচ্ছে আমাদের প্রেজেন্ট টেন্স। ওকে, তাহলে এতটুকু মাথায় রাখবেন, am is are have has do does V one এবং হচ্ছে ভার্বের সাথে যদি এস বিএস থাকে তাহলে নিঃসন্দেহে তাকে আমরা কি বলবো প্রেজেন্ট টেন্স বলবো। ওকে, এবার আমরা হচ্ছে পাস্ট টেন্সের কিছু টেন্স ভার্ব দেখব, যে ভার্বগুলো দেখলেই আমরা বলবো যে এটি হচ্ছে আমাদের পাস্ট টেন্স। সেগুলো কি, ওয়াজ, ওয়ার, সাথে হচ্ছে আমাদের হ্যাড এবং হচ্ছে ডিড, সাথে হচ্ছে ভি টু। তাহলে আমরা দেখলাম was, were, had, did, V two, এগুলো থাকলে হচ্ছে নিঃসন্দেহে কি পাস্ট টেন্স। যেমন আমরা একটা এক্সাম্পল বলতে পারি, I was, আমরা আগের এক্সাম্পল দিয়ে লিখতে পারি, I was going to college, I was going to college. দেখুন তো এখানে ওয়াজ আছে, ঠিক একইভাবে আই এখানে ওয়াজ জায়গায় আমরা হ্যাড, হ্যাড তখন হচ্ছে গন হতো তাই না, হ্যাড গন দিয়ে আমরা লিখতে পারতাম। তাহলে এখানে আমরা দেখছি যে যদি কোনো সেন্টেন্সের মধ্যে যদি দেখেন ওয়াজ, ওয়ার, হ্যাড, did এবং ভার্বের যদি ভি টু অর্থাৎ কি ভার্বের যদি পাস্ট ফর্ম থেকে থাকে তাহলে নিঃসন্দেহে আমরা বলবো সেটি হচ্ছে পাস্ট টেন্স। ক্লিয়ার? ওকে, এবার ফিউচার টেন্স বোঝার এবং চেনার সব থেকে শর্টকাট হয়ে শ্যাল এবং যদি উইল থাকে, শ্যাল এবং উইল থাকলে আপনি নিঃসন্দেহে বুঝবেন সেটি ফিউচার টেন্স। ওকে, আচ্ছা তাহলে আমরা দেখলাম Shall will থাকলে কোন tense? Future tense. Was, were, had, did, V two থাকলে সেটা past tense. Am, is, are, have, has, do, does, V one অথবা ভার্বের সাথে যদি এস বি এস থাকে তাহলে সেটি হচ্ছে প্রেজেন্ট টেন্স। জাস্ট এই তিনটা পার্ট যদি আপনি মনে রাখতে পারেন, present, past and future identify করা আপনার কাছে একদম সহজ ব্যাপার। তাহলে আপনারা দেখলাম present, past and future tense identify করার ক্ষেত্রে যে ভার্বগুলো লাগবে সেগুলো আমরা দেখলাম। আপনি এগুলো নোট করে নিতে পারেন এবং নোট করার পরে এরপরে আমরা এরপরেই দেখতে যাচ্ছি আমরা indefinite, continuous, perfect and perfect continuous. খুব সহজে শিখবে, একদম ইজি ইজিলিভাবে আমরা শেখার চেষ্টা করব। তাহলে দেখুন আমরা কীভাবে ইনডিফিনাইট অ্যান্ড কন্টিনিউয়াস শিখি। দেখুন আমরা বলছি যে টেন্স আরও আছে, সেগুলো কি আমরা একটু দেখার চেষ্টা করি। আমরা এগুলো মুছলাম না কারণ এরপরে এগুলো কাজে লাগতেছে একটু পরেই। তাহলে আমরা আরও টেন্স জানি হচ্ছে ইনডিফিনাইট, তাই না? ইনডিফিনাইট, তারপর আমরা জানি কন্টিনিউয়াস, তারপর আমরা জানি পারফেক্ট অ্যান্ড হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে আমরা দেখলাম ইনডিফিনাইট, কন্টিনিউয়াস, পারফেক্ট আর পারফেক্ট কন্টিনিউয়াস। এখন এই চারটি টেন্স আপনি কীভাবে বুঝবেন, কীভাবে বুঝবেন সেটা আমার দায়িত্ব এখন বোঝানোর। ওকে, দেখুন কন্টিনিউয়াস টেন্স মানে কি? ভার্বের সাথে আইএনজি। যদি আপনি ভার্ব প্লাস আইএনজি সেন্টেন্সের মধ্যে দেখেন তাহলে সেটি হচ্ছে কন্টিনিউয়াস টেন্স। যদি আপনি সেন্টেন্সের মধ্যে ভার্ব প্লাস আইএনজি দেখেন তাহলে সেটা কোন টেন্স? Continuous tense. যেমন আমি একটু আগেই একটা এক্সাম্পল বলছিলাম, I am going to college, একটু আগেই বলছি এক্সাম্পলটি, এক্সাম্পলটি অবশ্যই হয়তো আমাদের সবার মাথায় আছে। তাহলে I am going to college, এখন এখানে ভার্বের সাথে আইএনজি আছে, তাহলে ভার্বের সাথে আইএনজি থাকলেই কোন টেন্স? কন্টিনিউয়াস টেন্স, তাই না? ভার্বের সাথে আইএনজি থাকলে কোন টেন্স? Continuous tense. R am is আর থাকলে কোন টেন্স? Present tense. তাহলে এটা কোন টেন্স হচ্ছে আমাদের? Present continuous tense. ব্যাপারটা অনেক ইজি না? যে হচ্ছে অ্যাম is আর থাকলে কোন টেন্স? Present tense. ভার্বের সাথে আইএনজি থাকলে কোন টেন্স? Continuous tense. তাহলে দুইটা মিলে কি টেন্স? Present continuous tense. তাহলে এখন দেখুন পারফেক্ট টেন্স চিনব কি করে? পারফেক্ট টেন্স না শর্টকাট হয়ে হচ্ছে ভার্বের ভি থ্রি, অর্থাৎ কি past participle form, past participle, first participle form থাকলেই তাকে আমরা বলছি পারফেক্ট টেন্স বা পারফেক্ট টেন্স বলছি আমরা। ওকে, এবার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স আপনি কীভাবে বুঝবেন? পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স দেখুন এখানে একটা বোঝা সহজ একটা ওয়ে, যদি বিন প্লাস ভার্বের সাথে আইএনজি থাকে, যদি কোনো সেন্টেন্সে যদি বিন প্লাস ভার্বের সাথে আইএনজি থাকে তাহলে নিঃসন্দেহে আপনি বলবেন সেটা হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। আর এই তিনটা বাদ দিয়ে যেগুলো থাকবে সবই হচ্ছে আমাদের ইনডিফিনাইট টেন্স, তাই না? যেগুলো এগুলো বাদ দিয়ে যেটা যেটি আবার থাকবে সেটি হচ্ছে ইনডিফিনাইট টেন্স। এখন ইনডিফিনাইট টেন্সটা আমরা সহজে বুঝবো কীভাবে? যে এই তিনটা বাদ দিয়ে যেটা থাকবে বাকিটা থাক সেটা হচ্ছে আমাদের ইনডিফিনাইট টেন্স। তাহলে ইনডিফিনাইট টেন্সকে আলাদাভাবে আর বোঝার দরকার নেই।
তাহলে আমরা এখন এই তিন তিনটা টেন্সকে নিয়ে কাজ করবো এবং বাকি সবগুলোকে আমরা ইনডিফিনাইট টেন্স বলে আইডেন্টিফাই করব। এখন দেখুন, আমরা বেশ কিছু এক্সাম্পল দেখব এবং এক্সাম্পলের মধ্য দিয়ে আমরা চেষ্টা করব যে হচ্ছে বোঝার চেষ্টা করি। তাহলে আমরা সহজে দেখলাম যে হচ্ছে ভার্বের সাথে আইএনজি থাকলে continuous tense, past participle form থাকলে perfect tense, perfect continue been plus ভার্বের সাথে আইএনজি থাকলে সেটা হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এখন আমরা দেখি, আমি লিখছি I have been starving for I have been starving for two days, তাই না? অর্থাৎ কি আমি দুই দিন ধরে কি ক্ষুধার্ত আছি, তাই না? I have been starving for two days. এখন আমরা দেখি, সহজভাবে বুঝি। প্রথমত আমরা হচ্ছে আইডেন্টিফাই করব হচ্ছে প্রথম সাবজেক্টের পরে যে ভার্বটা থাকবে সেই ভার্বটা দেখে আমরা আইডেন্টিফাই করব প্রেজেন্ট, পাস্ট না ফিউচার। বোঝাতে পারছি কিনা? সাবজেক্টের পরেই যে ভার্বটা থাকবে তাকে দেখে আইডেন্টিফাই করব যে ওই সেন্টেন্সটা প্রেজেন্ট, পাস্ট না ফিউচার। তাহলে আমরা কি বললাম যে সাবজেক্টের পরে যে ভার্বটা থাকবে তাকে দেখে আমরা আইডেন্টিফাই করব যে ওই সেন্টেন্সটা প্রেজেন্ট, পাস্ট না ফিউচার। দেখুন আমরা তাহলে বলছি হ্যাভ আছে, তাহলে have verb যদি থাকে, have verb এখানে কথায় আছে প্রেজেন্ট, পাস্ট অ্যান্ড ফিউচার খুঁজবো আমরা। Have verb হচ্ছে হচ্ছে প্রেজেন্ট টেন্সে, তাহলে আমরা নিঃসন্দেহে বলতে পারি এটা প্রেজেন্ট টেন্স, প্রেজেন্ট টেন্স। এবার আমরা খুঁজবো যে হচ্ছে ভার্বের সাথে আইএনজি আছে নাকি হচ্ছে ভি থ্রি আছে নাকি বিন প্লাস ভার্বের সাথে আইএনজি আছে। দেখুন এখানে বিন প্লাস ভার্বের সাথে I N G, been plus been plus ভার্বের সাথে আইএনজি আসছে। তাহলে এখানে আমরা একে কি বলবো? Perfect present perfect continuous tense. বোঝাতে পারছে কিনা? দেখুন একদম সহজ বিষয়, জাস্ট আপনি এইটুকু মনে রাখবেন, এই প্রেজেন্ট, পাস্ট অ্যান্ড ফিউচার আর এই চার এই তিনটা মনে রাখবেন, আর কিছু মনে রাখা লাগবে না। তাহলে আমরা দেখলাম যে হচ্ছে প্রেজেন্ট টেন্স কীভাবে বুঝলাম যে হচ্ছে হ্যাভ আছে এজন্য প্রেজেন্ট টেন্স, আর ভার্বের সাথে আইএনজি আছে এজন্য পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। ক্লিয়ার? দেখুন আর একটা এক্সাম্পল দেখি আমরা। আমি বলছি সাপোজ দেখুন I have done the work, I have done the work. এখন আমরা এখানে যদি একটু খেয়াল করি ঠিক একইভাবে, অথবা আমি বলতে পারি I had দিব না, এখানে হ্যাভই লিখি, তাহলে হ্যাভ আছে, তাহলে কোন টেন্স? প্রেজেন্ট টেন্স। আর ডান আছে, এখন ডান কি? Do did done, আমরা কি জানি? Do did done, do did done. খেয়াল করুন প্রেজেন্ট, তাহলে কি হবে এটা? তাহলে হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। কারণ হচ্ছে আমরা জানি ভি থ্রি থাকলে হচ্ছে সেটা পারফেক্ট টেন্স, আর হচ্ছে have verb থাকলে আমরা কি জানি যে এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স। তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স না শর্টকাট ওয়ে হচ্ছে যে ভার্বের সাথে যদি ভি ভার্বে যদি ভি থ্রি হয় এবং যদি হ্যাভ থাকে তাহলে হচ্ছে সেটা আমরা নিঃসন্দেহে তাকে কি বলবো যে হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এবার আসুন, এবার আমরা বলছি I will do the work, I will do the work, I will do the work. এখন একটু বিবেচনা করুন, আমি বলছি I will do the work. এখানে এই যে উইল আছে, উইল থাকলে কোন tense? Future tense. Shall will থাকলে কোন টেন্স? Future tense. তাহলে আমরা যদি ফিউচার টেন্স বিবেচনা করতে পারি, তাহলে এবার আমরা দেখব যে হচ্ছে ফিউচার টেন্স বিবেচনা করার পরে আমরা দেখব যে কীভাবে হচ্ছে খুব সহজে এই টেন্সটাকে আইডেন্টিফাই করতে হয় এবং দেখি শ্যাল will থাকলে আমরা তাকে কি বলছি? Future tense. ঠিক একইভাবে এই যে do verb, এবার কি আছে? ডু ভার্বটাকে আমরা দেখি। এই ডু ভার্বটাকে আমরা কীভাবে বিবেচনা করব? দেখুন তো এখানে ভার্বের সাথে কি আইএনজি আছে? নট, তাহলে কন্টিনিউয়াস টেন্স হচ্ছে না। এখানে কি ভি থ্রি আছে? ভি থ্রি হলে কি হতো? ডান লিখতে হতো। ভি থ্রি হলে কি হতো? এখানে ডান থাকতো, তাই না? তাহলে এটা not perfect tense, তাহলে এটা ফিউচার পারফেক্ট টেন্স হচ্ছে না। এবার খেয়াল করি পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স কি হচ্ছে? বিন প্লাস ভার্বের সাথে কি আইএনজি আছে? নেই। তাহলে এটা নিঃসন্দেহে কোন টেন্স হচ্ছে আমাদের future indefinite tense, future indefinite tense. তাহলে আমরা কি বলছি কি? Future indefinite tense. তাহলে আমরা নিঃসন্দেহে দেখলাম যে হচ্ছে শ্যাল will থাকলে, শ্যাল will থাকলে সেটা কোন টেন্স? Future tense. আর যদি ভার্বের সাথে আইএনজি বা ভি থ্রি বা বিন প্লাস ভার্বের সাথে আইএনজি না থাকলে সেটি হচ্ছে ইনডিফিনাইট টেন্স। তাহলে আশা করছি বিষয়গুলো আপনারা অনেকটা ক্লিয়ার হতে পারছেন। আর একটা দুইটা এক্সাম্পল হয়তো দেখলে আমরা বুঝতে পারবো। আমরা দেখি, খেয়াল করি, He was reading the book, he was reading the book. খেয়াল করুন, he was reading the book. আমরা এখানে প্রথমত দেখব হচ্ছে প্রেজেন্ট, পাস্ট না ফিউচার, সেটা আইডেন্টিফাই করব। এরপর আইডেন্টিফাই করব কন্টিনিউয়াস নাকি পারফেক্ট নাকি পারফেক্ট কন্টিনিউয়াস। বুঝতে পারছি কিনা? প্রথমে আমরা আইডেন্টিফাই করব প্রেজেন্ট, পাস্ট না ফিউচার, দেন আমরা আইডেন্টিফাই করব কন্টিনিউয়াস, পারফেক্ট না পারফেক্ট কন্টিনিউয়াস। এখন দেখুন প্রেজেন্ট, পাস্ট না ফিউচার সেটা আইডেন্টিফাই করতে হলে এই ভার্বগুলোর দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। এখানে আছে ওয়াজ, তাহলে এখানে এই যে ওয়াজটা আমাকে পেয়ে গেছে, তাহলে এটা কোন টেন্স? Past tense. তাহলে ওয়াজ থাকলে কোন টেন্স? Past tense. এবার ভার্বের সাথে আইএনজি আছে কোথায়? কন্টিনিউয়াস টেন্সে। বিন প্লাস ভার্বের সাথে আইএনজি আছে কোথায়? পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে। এখানে কি বিন প্লাস ভার্বের সাথে আইএনজি আছে? নেই। তাহলে এখানে কোন tense? Continuous tense, past continuous tense, past continuous tense. দেখুন এভাবে যদি আপনি খুব সাধারণভাবে যদি টেন্স বুঝতে চান তাহলে এভাবে বুঝতে হবে। এছাড়াও এর বাইরে ব্যতিক্রম কিছু নিয়ম আছে, আমরা সেগুলো এখানে পড়বো না, কারণ এই ক্লাসগুলো শুধু হচ্ছে আমাদের বেসিক ক্লিয়ার করার জন্য, অর্থাৎ কি আমাদের বেসিক যে ফরমেশন আছে প্রতিটা টেন্সের, বেসিক যে ফরমেশন আছে প্রতিটা গ্রামারের, সেই গ্রামারগুলো বোঝা এবং পড়ার জন্য আমরা এই সিস্টেমগুলো অ্যাপ্লাই করে থাকি। সো আমরা চেষ্টা করবো যে এইভাবে এই টেন্সগুলোকে ঠিক এই সেম স্টাইলে সেম সিস্টেমে আমরা টেন্সগুলো বোঝার চেষ্টা করব। তাহলে আশা করছি আপনারা বুঝতে পারছেন। তাহলে প্রথমত কাজ থাকবে আপনার প্রেজেন্ট, পাস্ট অ্যান্ড ফিউচার টেন্সের যে ভার্বগুলো আছে সে ভার্বগুলোকে আপনি দেখে ফেলবেন। সেকেন্ড কাজ থাকবে আপনার কি, যে হচ্ছে ইনডিফিনাইট, কন্টিনিউয়াস নাকি পারফেক্ট নাকি Perfect continuous. তাই সেগুলো বোঝার জন্য ভার্বের সাথে আইএনজি থাকলে কন্টিনিউয়াস টেন্স, ভি থ্রি থাকলে পারফেক্ট, আর বিন প্লাস ভার্বের সাথে আইএনজি থাকলে হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। ঠিক এভাবে আপনি বোঝার পরে কি করবেন, সাবজেক্টের পরে যে ভার্বটা থাকবে সেই ভার্বটা দেখে আপনি আইডেন্টিফাই করবেন প্রেজেন্ট, পাস্ট না ফিউচার। দেন আপনি আইডেন্টিফাই করবেন হচ্ছে কন্টিনিউয়াস নাকি হচ্ছে পারফেক্ট নাকি পারফেক্ট কন্টিনিউয়াস, এবং এই তিনটা সিস্টেম যদি না অ্যাপ্লাই হয় তাহলে সেটা ইনডিফিনাইট টেন্স। বোঝাতে পারছি আশা করছি। তাহলে এভাবে আমরা প্রতিটা ক্লাস আপলোড করার চেষ্টা করবো এবং আপনারা আমাদের সাথে থাকবেন। সো আজকের ভিডিও লেসনটি এ পর্যন্ত। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। Thank you very much for watching this lesson. Stay safe.